নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। সারা সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ শুরু করিনি, তো আজকে তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে কী ব্লগ শুরু করব। তো চারিদিক অন্ধকার হয়ে আছে, দাঁড়াও। তো এখন প্রায় চারটে মতন বাজে, তো সেই জন্য ভাবলাম যে এখন আমি একটু খেতে এসেছি, জানো তো। তো অনেক দিন ধরে ঠিকঠাক মতন রিলস বানানো হচ্ছে না, ভিডিও ঠিক মতন কিছু করতে পারছি না, শরীরটাও খারাপ, সব কিছু দিক দিয়েও মানে অন্যরকম হয়ে আছি আর কি। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমি একটু রিলসের কাজ টাজ করে তারপরে আমি এখন একটু এসেছি খেতে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। ওদিকে মেয়ে পড়ছে, আর মেয়ের তো এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায় যেহেতু মেয়ের পরীক্ষা, তো সেই কারণে তো ওরা সবাই মিলে খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিল, ওর বাবা সবে জাস্ট গেল, আর এখন আমি খেতে বসবো। তো আজকের সেরকম কিছু রান্নাবান্না হয়নি, মানে একদমই হালকার মধ্যে রান্না হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর খেতে খেতেই তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শুরু করলাম। তো জানি না তোমরা সবাই হয়তো ভাববে যে এই এখন একটুখানি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দাঁড়াও, তোমাদের কী রান্না হয়েছে সেটা আগে দেখাই, দাঁড়াও এক সেকেন্ড। প্রথমেই থাকবে ভাত, তার সাথে আছে বিট, আলু আর গাজর, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করা হয়েছে, আর ছোট্ট একটা বাটা মাছ ভাজা আছে। সাথে আজকে শসা নিয়েছি, শসা ওর বাবা খেয়েছে আর মেয়ে খায়নি, ওই জন্য আমার একটা গোটা রয়ে গেছে। আর আছে হচ্ছে ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল, এই যে পাতলা করে ঝোল করা হয়েছে আদা জিরে বাটা দিয়ে। তো মাছ মানে এই আছে এখন, আর আমি এখন খেতে বসে গেছি। তো এতটা তরকারি খাওয়া যাবে না, অল্প একটু খাবো। তো চলো খেতে শুরু করি। তো হ্যাঁ, আর উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম জানো তো, তো উচ্ছে সিদ্ধটা কেউই খায়নি, আর আমিও আর মাখলাম না, এতটা বেলা হয়ে গেছে। তো দেখো অল্প একটুই ভাত আছে। তো যাই হোক, তোমাদের দুপুরবেলা কি রান্নাবান্না হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ব্লগটা হয়তো সেরকম কিছু শেয়ার করতে পারবো না, তো তবুও ব্লগটা শুরু করলাম, শুরু তো করতেই হবে, তাই কি না বলো। তো চলো খাওয়া দাওয়া করি, আর তোমরা দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকে যেহেতু আমি কাউকে খেতে দিইনি, মেয়ে দিয়েছে মাকে খেতে, ওর বাবাকেও খেতে দিয়েছে, প্লাস ও নিজে নিয়েও খেয়েছে, তো সেই কারণে তরকারিপত্র অনেকটাই বেঁচে গেছে। মানে মাছের ঝোলটা না, ঠিক এই ভাজাটা ওদের একদমই পছন্দ না, যেটা আমি থাকলে হয়তো খাওয়াতাম। উচ্ছেটা তো একদমই বের করেনি, পুরোটাই রাখা রয়েছে, ভাজাটাও রয়ে গেছে।
জলটা একদম মানে বরফ হয়ে যায়, বরফের মধ্যে জলটা মিশিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। চলো খাওয়া দাওয়া করে নিই। মাছের ঝোলটা দারুণ হয়েছে।
খাওয়া কমপ্লিট।
দারুণ খাওয়া হলো, পুরো পরিষ্কার। চলো টাটা। আজকে ব্লগটা শুধু ছোট্ট একটা খাওয়ার ব্লগ রইলো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর পেজটা ফলো করতে একদমই ভুলো না। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। কালকে আবারও তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে সকাল সকাল। তো আর যারা যারা ব্লগটা দেখছো তারা অবশ্যই আমার শর্টসগুলো দেখবে, আর যারা যারা শর্টসগুলো দেখেছো অবশ্যই অনেক অনেক ভালোবাসা দেবে। তো সবাইকে শুভ বিকেল। চলো টাটা।